সো এই পর্যায়ে আমরা দেখব কিভাবে Windows 11-এ আমরা দ্রুত অ্যাপ সুইচ করতে পারি, যাতে আমাদের কাজের অগ্রগতি হয় বা কাজটা খুব স্মুথলি হয়, কাজটা খুব তাড়াতাড়ি হয়, আমাদের টাইম যাতে অনেক সেভ হয়, সেজন্য আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করব। সো এখানে দেখুন, আমাদের Windows key plus tab press করে টাস্ক ভিউ খুলতে হবে। আমি উইন্ডোজ কি এবং কিবোর্ডে উইন্ডোজ কি এবং ট্যাব যদি প্রেস করি, এখানে টাস্ক ভিউটা দেখাচ্ছে। আমাদের টাস্ক ভিউটা কি রকম। সো এই যে দেখুন, এটা একটা ব্রাউজারের পেজ, এটা আরেকটা ব্রাউজারের পেজ, এটা আরেকটা ব্রাউজারের পেজ, এটা একটা সফটওয়্যার, এটা একটা সফটওয়্যার, এটা একটা সফটওয়্যার, ঠিক আছে? সো উইন্ডোজ কি এবং ট্যাব, আমাদের উইন্ডোজ কি এবং ট্যাব দিতে হবে যাতে আমি খুব সুইফটলি আমি বিভিন্ন বিভিন্ন অ্যাপ অ্যাক্সেস করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এটা অ্যাক্সেস করতে চাই, আমি এখানে ক্লিক করলে অ্যাক্সেস করতে পারবো। ওকে, সো তাহলে দেখুন, উইন্ডোজ প্লাস ট্যাব দিয়ে আমরা টাস্ক ভিউ অন করতে পারবো, যাতে আমি কুইকলি বিভিন্ন অ্যাপ অ্যাক্সেস করতে পারি। ওকে, অ্যাপ বা সফটওয়্যার, আমরা উইন্ডোজের ভাষায় যে উইন্ডোজ সাপোর্টেড যে সফটওয়্যারগুলো ইউজ করছি, সো এগুলো সফটওয়্যার আমরা বলবো সফটওয়্যার। ওকে, সেখান থেকে আপনি পছন্দের অ্যাপ্লিকেশনটি সিলেক্ট করুন। সো এই যে আমি task view, Windows key task view দেওয়ার পর আমি পছন্দের অ্যাপ্লিকেশন, ধরেন আমি এখানে ব্রাউজারে যেতে চাই, তাহলে আমি ব্রাউজারে যেতে পারবো। ওকে, এটা একটা ক্রোম ব্রাউজারে আছি আমরা। Okay, so Chrome browser. Okay, তাহলে এই যে পছন্দের অ্যাপ্লিকেশনটি আমরা সিলেক্ট করতে পারলাম, ঠিক আছে? তাহলে দ্রুত অ্যাপ সুইচের জন্য আমরা দ্রুত যদি সুইচ করতে চাই, তাহলে অল্টার কিবোর্ডে alter key plus tab use করব, যাতে আমি দ্রুত অ্যাপগুলো অ্যাক্সেস করতে পারি বা সফটওয়্যারগুলো অ্যাক্সেস করতে পারি। এই যে দেখুন, এটা মুভ হচ্ছে। আমি যদি আরেকটা ট্যাব দিই, এটা এখানে যাবে, আরেকটা ট্যাব দিলে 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 এখানে যাবে। সো এবং আবার আরেকটা ট্যাব দিলে আমরা পূর্বের অবস্থায় ফিরে আসবো, ঠিক আছে? সো এখানে আপনি কুইক অ্যাক্সেসের জন্য কিবোর্ডে অল্টার প্লাস ট্যাব দিলে এটা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যে দেখুন, ট্যাব দেওয়ার ফলে বিভিন্ন বিভিন্ন সফটওয়্যারে আমরা যাচ্ছি বা বিভিন্ন অ্যাপে আমরা যাচ্ছি, ঠিক আছে? এই যে দেখুন, আমরা আরেকটা অ্যাপে চলে গেলাম। তারপর আমি যদি এখানে যেতে চাই, আমি এখানে যেতে পারবো। সো দেখুন, আমি স্পেসিফিক বিভিন্ন জায়গায় যাচ্ছি, অল্টার কি অ্যান্ড ট্যাব। তাহলে উইন্ডোজ কি এবং ট্যাব দিলে আমরা টাস্ক ভিউটা দ্রুত অ্যাক্সেসের জন্য হতে পারে, আর যদি অল্টার ট্যাব দিই, অল্টার ট্যাব দিয়েও আমরা দ্রুত অ্যাক্সেস করতে পারি। সো আমাদের এই ভিডিওর বা এই কোয়েশ্চেনের এইম হলো আমরা কিভাবে Windows 11 এ দ্রুত অ্যাপ সুইচ করতে পারবো। আমরা উইন্ডোজ কি ট্যাব দিয়ে দ্রুত চেঞ্জ করতে পারবো, অথবা অল্টার কি ট্যাব দিয়ে আমরা কিবোর্ডে অল্টার কি ট্যাব অথবা উইন্ডোজ কি ট্যাব দিয়ে আমরা Windows 11 এ দ্রুত অ্যাপ সুইচ করতে পারবো এবং বিভিন্ন বিভিন্ন অ্যাপে যে কাজ করতে পারবো। আশা করছি বুঝতে পেরেছেন এই বিষয়টা। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।